আল্লাহ ছাড়া, এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। তিনি এক, আল্লাহ এক, আল্লাহ একক, তার কোনো শরীক নাই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? বলেন, আমি আরো সাক্ষ্য দিচ্ছি, হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই একসাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরো জোরে বলেন, আরো জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার প্রেরিত রাসূল এবং প্রিয় বান্দা। পেয়ারে হাজরিন, বরকতের নিয়তে কোরআন শরীফের সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারা এবং সূরা আলে ইমরান থেকে দুইখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার নবী, আপনার নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস, সহিহ হাদিস আপনাদের সামনে পেশ করেছি। এই বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। বিষয়টা হলো, সব মানুষ সমান না, যদিও দেখতে মানুষ। সুবহানাল্লাহ বলবেন না? সব মানুষ সমান না, বলেন সব মানুষ সমান না, যদিও কি দেখতে মানুষ। আপনিও মানুষ, আমিও মানুষ, উনিও মানুষ, হ্যাঁ, ডক্টর ইউনূস সাহেবও মানুষ, এই এলাকায় যারা বাস করে সবাই মানুষ, কিন্তু সব মানুষ কি সমান? আল্লাহর কাছে সব মানুষের দাম সমান না, আল্লাহর কাছে সব মানুষের ইজ্জত সমান না, সম্মান সমান না। কিছু কিছু মানুষ আছে তাদের কদম আল্লাহর জন্যে, তাদের কথা আল্লাহর জন্যে, তাদের কাজ আল্লাহর জন্যে, তাদের কর্ম আল্লাহর জন্যে, তাদের চলন একমাত্র আল্লাহর জন্যে, তাদের চাকরি একমাত্র আল্লাহর জন্যে, তাদের বিবাহ শাদী একমাত্র আল্লাহর জন্যে, তাদের ব্যবসা একমাত্র কার জন্যে? একমাত্র আল্লাহর জন্য। আমার চাল চলনের স্বার্থ আছে, কিন্তু আল্লামা মুফাজ্জল হোসেন সাহেবের চাল চলনে কোনো স্বার্থ নাই, সব আল্লাহর জন্যে।
কিছু কিছু মানুষ আছে জমিনে, তাদের জীবন, তাদের কর্ম একমাত্র কার জন্য বলেন? আঙ্গুল দিয়ে বলেন না, কার জন্যে? আল্লাহর জন্যে। কিছু কিছু মানুষ তাদের সব কথাবার্তা বলে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যে। তারা আল্লাহর সন্তুষ্টি ছাড়া আর কিচ্ছু চায় না। তারা সব সময় আল্লাহর সন্তুষ্টি কামনা করে। তাদের শ্বাসে প্রশ্বাসে আল্লাহ, তাদের প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসে আল্লাহর জিকির বাহির হয়। আল্লাহর জিকির ছাড়া তারা কিচ্ছু বুঝে না। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে প্রশ্ন করা হয়েছে, ওগো নবী, আপনি বলেন গো, আমাদের মধ্যে কার মর্যাদা বেশি, আমাদের মধ্যে কার সম্মান বেশি? আল্লাহর নবী একটা মুচকি হাসি দিয়া ডাক দিয়া কয়, যার ভিতরে তাকওয়া বেশি, যার ভিতরে আল্লাহর ভয় বেশি, তার দাম আল্লাহর কাছে বেশি। আল্লাহর ভয়, ও যুবক, আল্লাহর ভয়, ও বুড়া বাবা, আল্লাহর ভয়, ও মা, আল্লাহর ভয়, ও বোন, আল্লাহর ভয়, ও আলেম উলামা, আল্লাহর ভয়। কোন আলেমের ভিতরে যদি আল্লাহর ভয় না থাকে, ওই আলেমের দাম আল্লাহর কাছে থাকে না, ওই আলেমের মর্যাদাও আল্লাহর কাছে থাকে না। আল্লাহর ভয়। আল্লাহর রাসূল বলেন, সাহাবীরা রে, তাকওয়া কোথায় রে জানোস নি? সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ এবং আল্লাহর রসুল ভালো জানে, আমরা জানি না তাকওয়া কোথায়। আল্লাহর রসুল বলেন, তাকওয়া বংশের ভিতরে না, তাকওয়া বডির ভিতরে না, তাকওয়া চাকরির ভিতরে না, তাকওয়া ওই যে বড় বাড়িওয়ালা, গাড়িওয়ালা, ওই যে বড় কোটিপতি, এমপি, মন্ত্রী, উপদেষ্টা, ওই যে বড় সচিব, ইঞ্জিনিয়ার, তাই বলে তার দাম আল্লাহর কাছে বেশি, ব্যাপারটা এরকম নয়। যার ভিতরে আল্লাহর ভয় থাকবে। আর তাকওয়া, আত-তাকওয়া হাহুনা, তাকওয়া হইল কলবে, আত-তাকওয়া হাহুনা, তাকওয়া হইল কলবে, আত-তাকওয়া হাহুনা, তাকওয়া হইল কলবে। কলবের ভিতরে তাকওয়া, এই তাকওয়া যার ভিতরে আইসা পড়ে, সে যদি রিক্সাওয়ালা হয়, আল্লাহর কাছে তার মর্যাদা বেশি। এ তাকওয়া যার ভিতরে আসে, সে যদি পান ব্যাপারী হয়, আল্লাহর কাছে তার মর্যাদা বেশি। সে যদি ঠেলা গাড়ি চালায়, আল্লাহর কাছে তার মর্যাদা বেশি। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আজকের এই প্রোগ্রামে আপনাদেরকে আমি আমার জন্য কথাটা বলে গেলাম, আমার কাজ যাতে আল্লাহর জন্য হয়, আমার কথাবার্তা যাতে আল্লাহর জন্য হয়, আমার সফর যাতে আল্লাহর জন্য হয়। কেউ যদি আল্লাহর জন্য কাজ করে, তাকে আল্লাহর ওলি বলা হয়। আল্লাহর ওলি কারে কয় জানেননি? যার কাজকর্ম সব আল্লাহর জন্য, যে যত কাজ করে এগুলা আল্লাহর জন্য ছাড়া দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য বলে না। এই যে আমাদের একজন আরেফ বিল্লাহ ছিল, ওই যে আমাদের একজন আরেফ বিল্লাহ ছিল হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, যার নাম ছাড়া রসুল পর্যন্ত আমাদের তরিকার মানুষগুলো যাইতে পারে না। উনি গভীর রজনীতে রাত্রে 3টার সময় ঘুম থেকে উঠে কাঁদতেন আর বলতেন, জান্নাত দুজখ সে ইয়া রব ক্যা করুঁ, আরজু হে মাই তুঝে দেখা করুঁ। আল্লাহ জান্নাত চিনি না, আল্লাহ জান্নাত দিয়ে কি করব? আমি জান্নাত চাই না, জাহান্নাম চাই না, আমি তোমাকে চাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তোমাকে চাই, বলেন না, আল্লাহ তোমাকে চাই, আল্লাহ তোমাকে চাই, আল্লাহ তোমাকে চাই, তোমাকে চাইলাম আর তোমাকে পাইলাম তো সব পাইলাম। আপনাদের দফতরে লেখা আছে শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি একটা বাণী, এখন গেল দেখবেন লেখা আছে, আল্লাহকে পাইলাম তো সব পাইলাম, আল্লাহকে পাইলাম না কিছুই পাইলাম না। কথা বলেন না, ঠিক কিনা বলেন না? আল্লাহকে পাইলাম তো সব পাইলাম, আল্লাহকে পাইলাম না, কথা বলেন না কিছু, আল্লাহকে পাইলাম না কিছুই পাইলাম না। ক্ষমতা আজকে আছে কালকে নাই। কথা বলেন না কিছু। ক্ষমতা আজকে আছে কালকে না। কিসের তো হ্যাম্পা, কিসের তো বেটাগিরি, কিসের তো মস্তানি, কিসের তো অহংকারী? এই দুনিয়ার দাম নাই। এই যে আমার আগের আল্লাহর ওলি বলে গেছে, এ দুনিয়ার কোনো দাম নাই, এ দুনিয়ার কোনো দাম নাই। আমি যে কথাগুলো বলতেছি, এই কথাগুলা নিয়ে ওই হানাফি আর শাফি আর আহলে হাদিস কারো মধ্যে কোনো দ্বিমত নাই, ঠিক কিনা বলেন? কারো মধ্যে কোনো দ্বিমত নাই। দুনিয়ার কোনো দাম নাই, এ দুনিয়া ক্ষণস্থায়ী।
আখিরাত চিরস্থায়ী। এ দুনিয়া আজকে আছে, কালকে আসমান থাকবে না। বলেন আসমান, বলেন না আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গাছ, নদী নালা, আমি, আপনি থাকবেন না। ঠিক কিনা বলেন? কিচ্ছু থাকবে না। এই জন্যে এক কবি বলেন, यही तो सब मुसाफिर है कोई आखिर ठिकाना, यही तो सब मुसाफिर है कोई आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। তোমার আগে এই বাড়িতে বাস করে তো অনেকজন, ঠিক কিনা? তোমার আগে এই বাড়িতে বাস করে তো অনেকজন, তারাও গেছে, তুমিও যাবে, থাকবে না তো বেশিক্ষণ। কেন এত মস্তানি? কেন এত অহংকারী? কেউ থাকতে পারে নাই, আপনিও পারবেন না। আল্লাহ সবাইকে সহি বুঝ দান করে। আমি আপনাদেরকে সহিহ বুখারী থেকে, হাদিসের কিতাব থেকে, তাফসীর ইবনে কাসির থেকে ছোট্ট একটা কারগুজারি বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। আমি শুনেছি এই মাদ্রাসার আশপাশে আহলে হাদিস ভাই অনেক আছে, আল্লাহ তাদেরকে সুস্থতার সাথে নেক হায়াত দান করুন। সকলের জন্য প্রযোজ্য দুইটা কথা আপনাদেরকে বলে যাই। কষ্ট হইতেছে আপনাদের? দুইটা হাত উঁচা করেন, উঁচা করেন, উঁচা করেন, বলেন ইয়া আল্লাহ।